সম্রাট স্যারের এই ব্যাকরণ ক্লাসটা দেখেছো? দারুণ, তাই না? কিন্তু পরীক্ষার আগের দিন এত বড় ক্লাস করার সময় কি তোমার হাতে থাকবে? উত্তর হচ্ছে থাকবে না। ঠিক এই সমস্যার সমাধান করার জন্য আমি ওই ভিডিওতে বলা সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে এক জায়গায় কালেক্ট করে তোমাদের জন্য তৈরি করেছি সম্পূর্ণ হাতে লেখা এই কালারিং পিডিএফটা। এই ভিডিওটা যারা দেখবে তাদেরকে আমি সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটা দিয়ে দেবো। দাঁড়াও, গিফটের এখনো শেষ হয়নি। তোমাদের জন্য আমি আরেকটা গিফট রেডি করেছি, যেটা দেখলে পুরো অধ্যায়টা রিকল হয়ে যাবে। যে নোটটা টপাররা পরীক্ষার হলে ঢোকার ঠিক 10 মিনিট আগে রিভিশন দিয়ে যায়, সেই নোটটা তোমাদেরকে আমি গিফট আকারে দেবো। ভিডিওর যে কোনো মুহূর্তে এই নোটটা বলা থাকবে, তার জন্য ভিডিওর একটা সেকেন্ডও মিস করবে না। মিস করলে কিন্তু ওই নোটটা তুমি হারাতে পারো এবং টপারদের থেকে পিছিয়ে যাবে। তাই ভিডিওটা একটু মিস করবে না। তাহলে চলো আজকের এই মূল্যবান ভিডিও শুরু করা যাক। তার আগে আমার নাম পরমেশ্বর গড়াই, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালা।
এখানে দেখো টেস্ট পেপারের গোপন, এই অধ্যায়টা কিন্তু মারাত্মক, এই অংশটা কিন্তু মিস করা যাবে না, টেস্ট পেপারের গুরুত্বপূর্ণ অংশ। এখানে দেখো, এখানে কিন্তু সমস্ত টেস্ট পেপারের স্পেশাল, এখানে কিন্তু পুরো হাইলাইট স্টার মার্ক করে বলা হয়েছে কোনটা ইম্পর্টেন্ট আসতে পারে। এখানে পড়লে কিন্তু অনেকটা হয়ে যাবে, তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে? চলো দেখে নিই এই 13 পাতার পিডিএফ এ এমন কি আছে যেটা আমাদের দেখতেই হবে। চলো আমরা এক এক করে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে দেখো প্রথমেই আমরা যেখানে ভুল হতে সাবধান ওয়ার্নিং দিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট। দেখো ভুল হতে সাবধান, এখানে আমরা সাবধান করেছি, শুধু নোটেই দিইনি। এক মিনিট কালারটি চেঞ্জ করি। দেখো ভুল হতে সাবধান, এখানে কিন্তু আমি ওয়ার্নিং দিয়েছি। দেখো এখানে হাইলাইটও করে দিয়েছি, আসক্তি কিটা রসক্তি যেটা বানানোটা ভুল হয়, এই দুটো কিন্তু হাইলাইট করেছি। এখানে ভুল হয়, সেই ভুলটা কিন্তু এই ভুলের কারণেই, এই ছোট্ট একটা ভুল যেটা মেনশন করেছি, এই ছোট্ট ভুলের কারণেই কিন্তু আমাদের নাম্বার কাটা যায়। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু বিস্তারিত বলা হয়েছে এখানে, সাবধান প্রথমে কি করতে না হবে, মানে প্রথমে কি করা চলবে না কিন্তু সেটাই বলেছি, শুধু নোটস দিইনি, ঠিক আছে? তো দেখো এটা আছে। এবারে নেক্সট দেখো পরীক্ষার হলে করণীয়, পরীক্ষার হলে তুমি কি করবে সেটা কিন্তু এখানে আমি বলেছি পিডিএফ এ। দেখো পরীক্ষার হলে কি করণীয় সেটা আমি কিন্তু নিচে মেনশন করেছি। কি করে পূর্ণ বাক্যে লিখতে হবে, পূর্ণ বাক্যে আমরা লিখবো, উদাহরণ দেবে, একটি উদাহরণ অবশ্যই দেবে। দেখতে পাচ্ছ পূর্ণ বাক্য হাইলাইট করছি কি করতে হবে। আর হচ্ছে একটা কাজ করতে পারো তোমরা রিভিশনের জন্য, সম্রাট এক্সক্লুসিভ যেটা আছে সেরা ভিডিও, তাহলে সেরা ভিডিও থেকে সম্রাট এক্সক্লুসিভ যে ফ্রি ক্লাসগুলো যেটা হয় সেগুলো দেখে নিতে পারো তোমরা সবাই, ঠিক আছে? সম্রাট স্যারের ফ্রি ক্লাসগুলো দেখবে, এখানে কি করতে হবে সেটা বলছি। আরেকটা কাজ করবে সবাই, এই বন্ধুদের সঙ্গে এই পিডিএফটা কিন্তু শেয়ার করবে নোটটা, ঠিক আছে? সকলকে শেয়ার করে দেবে আমাদের ভিডিওটা, তাহলে নোটটা সবাই কিন্তু পেয়ে যাবে। আরও দেখো আমাদের যে বিভিন্ন দেখো কিছু প্রশ্ন রয়েছে তোমাদের জন্য দেওয়া আছে, খুব সুন্দরভাবে হাইলাইট করা আছে কোনটা কি বটে না বটে। এক কথায় উত্তর, very SAQ, very short type question দেওয়া আছে এখানে, ভেরি শর্ট টাইপ কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে। তারপরে আমি দেখো এখানে বাচ্য পরিবর্তন হাতে কলমে, এখানে পুরো হাইলাইট করে দিয়েছি তোমাদেরকে, বাচ্য পরিবর্তন পুরো হাইলাইট করে, ঠিক আছে? বাচ্য পরিবর্তনের যে জিনিসগুলো সেটা দেখো এখানে উদাহরণ দিয়েছি। এবং এখানে দেখো আমি বলে দিয়েছি যে এখানে গোলটা অবশ্যই দেখবে যে কোনখানে কি হতে পারে না হতে পারে, সবকিছু কিন্তু আমি বুঝিয়েছি বিস্তারিত ডিটেলসে বুঝিয়েছি, ঠিক আছে? বাচ্য নিয়মাবলী এভাবে কিন্তু পুরো বাক্য পরিবর্তন থেকে শুরু পুরো হাইলাইট করে প্রতিটা হাতে লেখা নোট, কোনো চাপ নেই, এগুলো হাতে লেখা নোট। এখানে দেখো বাচ্য পরিবর্তন প্রতিটা এভাবেই কিন্তু সব সাজানো হয়েছে, দারুণভাবে পিডিএফ দেখতে পাচ্ছ। পার্থক্য তুলনা, এখানে দেখো পার্থক্য তুলনা আছে, এবং আরো আছে দেখো এখানে আছে এভাবেই কিন্তু পুরোটা সাজানো হয়েছে, আর কিছু বলার নেই। এটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে, কোনো চাপ নেই। এটা দেখো কিন্তু রয়েছে, এখানে Karak বিভক্তি সব কিছু রয়েছে, এভাবে কিন্তু সাজানো হয়েছে পিডিএফটা।
তাহলে দেখলে পিডিএফটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবারে সকলের মনে প্রশ্ন আসতেই পারে যে গোপন গিফটের কথা বলেছিলাম প্রথমে শুরুতে, যে গিফটটা দেবো সেই গিফটটা কোথায়, এতক্ষণ পর্যন্ত পাওয়া গেল না। হ্যাঁ, এবারে সেই গিফটটা রিভিল করার সময় চলে এসেছে, এটা রিভিল করবো। সেটা পাওয়ার আগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। তারপর আমি গিফটের কথা যেটা বলার সেটা আমি বলছি তোমাদের সামনে যে গিফটটা কি। স্ক্রিনের দিকে তাকাও, এই যে ইনফোগ্রাফিক বা এটাতেই ওই পুরো সামারাইজটা দেওয়া আছে, মানে পুরো পিডিএফটা তো পড়বেই, পিডিএফটার সঙ্গে সঙ্গে পরীক্ষার আগের দিনে এই যে ভিজুয়াল চার্ট, এটা কিন্তু পুরো ওই অধ্যায়টা বা ওইখানে বলা সম্পূর্ণটা কিন্তু একটা পাতার মধ্যেই আনিয়ে দেওয়া হয়েছে, যেটা কিন্তু টপাররা নিয়ে আসে পরীক্ষার দিনে। তাই এটা অবশ্য দেখে নেবে, এটা সেভ করে নেবে। তাহলে এই হলো সেই গিফট, যেটা হচ্ছে একটা ইনফোগ্রাফিক, যেটার সাহায্যে আমরা পুরো অধ্যায়টাকে একটা পাতার মধ্যে নিয়ে এসেছি, যেটা তুমি দেখতে পাচ্ছ অধ্যায়টাতে পুরো যে কারক যেটা আছে মানে সমাস থেকে সবকিছু যা ওইখানে পুরোটা বলা হয়েছে অত মিনিটের দেখতে হচ্ছে, কিন্তু এটাতে পুরো এক পাতাতে সমস্ত বিষয়টা সামারাইজ হয়ে যাচ্ছে। এটা হলো সম্পূর্ণ গিফট। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আর পরবর্তী কি টপিকে তোমরা পিডিএফ চাইছো বা গিফট চাইছো অবশ্যই নিচে কমেন্ট লিখবে যে এই টপিকে ইতিহাস বা ভূগোল যাই হোক না কেন সব কিছু কিন্তু লিখতে পারো, অবশ্যই আমরা প্রোভাইড করার চেষ্টা করবো। এইভাবেই প্রতিটা টপিককে প্রতিটা হাই কোয়ালিটিতে আমরা পিডিএফ এবং নোটস সবকিছু কিন্তু তোমাদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট প্রোভাইড করবো এই চ্যানেলে। তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নেবে এবং নিজেদের গ্রুপে শেয়ার করবে, এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ নিচে লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে দেখো এখানে আমাদের গ্রুপ মানে হোয়াটসঅ্যাপ গ্রুপ মানে হোয়াটসঅ্যাপ চ্যানেল যেটা করে, এবং যে টেলিগ্রাম গ্রুপ এখানে জয়েন হয়ে যাও। তাহলে এখানে হাই কোয়ালিটি ওই পিডিএফটা যেটা আমরা এই ভিডিওতে দেখাইছি ওটা ডাউনলোড লিঙ্ক কিন্তু ওইখানে যেটা পিডিএফটা যেটা দেখালাম এবং এই ইনফোগ্রাফিকটা, এই দুটোর লিঙ্ক কোথায় পাবে? এই দুটোর লিঙ্ক পাওয়ার জন্য অবশ্যই চলে এসো আমাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেখানে, সেখানে আমি কিন্তু এই দুটো পোস্ট করে দেবো। তোমরা হাই কোয়ালিটিতে টেলিগ্রাম গ্রুপে এসে এগুলো ডাউনলোড করে নিতে পারবে এবং নিজেদের স্টাডি করতে পারবে।